আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, এই দোকানটি আমরা আস্তর মারবো। এটা হচ্ছে চানমারি পিয়ন কলোনি। আমরা দোকানে আস্তর মারবো, পুরো কাজ দেখতে থাকুন।
দেখুন প্রিয় বন্ধুগণ, মাত্র তেরোশো টাকায় আমরা একটি দোকান আস্তর মারলাম। ভালো করে ঘষে নিয়ে তারপরে হচ্ছে আস্তর মারলাম। দোকানটি অনেক বড়। এই যে একটি দেয়াল, আর হচ্ছে এই যে একটি দেয়াল, দুইটি দেয়াল। দোকানের ভিতর দেখুন ঘষা কাজ পরিচালনা শুরু করে হয়েছে। তবে একটি বিষয় আপনাদের সাথে আলোচনা করতে চাই, সেটা হলো আপনাদের বাসায় আপনারা এইভাবে আস্তর মারতে পারবেন। দেখুন এই যে আমি আস্তর মারতেছি, এটা খুব সহজ একটি বিষয়। আপনার যদি টাকা পয়সার সমস্যা থাকে, অন্তত আস্তরটুক মারার ব্যবস্থা করবেন, কারণ আস্তর মেরে রাখলে আপনার দেয়ালটি খুবই ভালো থাকবে, উন্নত থাকবে, নষ্ট হওয়ার ভয় থাকবে না। দেখুন এই যে আমরা আস্তর মারছি, ভিডিওর শেষে অবশ্যই দেখতে পারবেন আস্তর মারলে রঙের মতোই দেখা যায়, মনে হয় মনে হবে যে রং করাই হয়েছে। দেখুন এই যে এই যে দেখুন মনে হচ্ছে রং করা হয়ে গিয়েছে। এটা কিন্তু আমরা দুইটা আস্তর মারছি। আপনারা চাইলে আপনাদের বাসায় যদি অনেক দেরিতে রং করান তাহলে অবশ্যই দুইটা আস্তর মারবেন, খরচ খুবই কম। দেখুন আমরা মাত্র দুই হাজার টাকার আস্তর কত বড় এরিয়া নিয়ে মারছি, আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে দোকানের পিছন সাইডে, হ্যাঁ এটা দোকানের পিছন সাইডে আর সামনের সাইডে আপনাদেরকে দেখাইছি প্রথমে, আবারও দেখাবো। মাত্র দুই হাজার টাকার আস্তর আর তেরোশো টাকা আমাদের মোটমাট তেত্রিশশো টাকা কমপ্লিট। দেখুন এই যে দোকানের ওই যে দুইটি দোকান, এটা দুইটি দোকান আছে, একটি দোকান রং করছি আমরা, আর এই যে দুই পাশে দেয়াল আর পিছনে অনেক বড় এরিয়া নিয়ে আমরা আস্তর মারছি। দেখুন মনে হচ্ছে রং করাই। আপনারা যদি চান এভাবে আস্তর মেরে রাখে রাখতে পারেন, তাতে দেয়ালে নোনা ধরবে না। আপনাদের জন্য একটু সুপরামর্শ নিয়ে আমি ভিডিও তৈরি করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ফরিদপুরের রং মিস্ত্রির জন্য দোয়া করবেন যাতে সৎভাবে কাজ করে সবার সাথেই থাকতে পারবি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।